আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখতে দেখতে শীতের আমেজ চারিদিকে ছড়িয়ে পড়েছে। শীতকাল মানেই বাহারি রঙের সবজির সমাহার। শীতকালের সেরা সবজি ফুলকপি দিয়ে মাছ রান্না আমরা তো সবাই করি, কিন্তু আপনাদের সাথে আজ আমি যে ফুলকপি মাছের রান্না Recipe শেয়ার করব, বিশ্বাস করুন এটার স্বাদ ফুলকপির যত Recipe আছে সবচেয়ে সেরা বলতে আপনি বাধ্য হবেন। আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব একবার হলেও এই Recipe ট্রাই করুন, এটার স্বাদ অসাধারণ। রান্না করাও খুবই সহজ, ঘরে থাকা কয়েকটা মশলা দিয়ে রান্না করা যায়। তো আশা করছি আমার এই ভিডিও ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রথমে আমি একটু মশলা করে নেব, তার জন্য নিয়েছি কাঁচামরিচ, নিয়েছি কয়েক টুকরা আদা, নিয়েছি কয়েক পিস রসুন আর নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ। এই সবগুলোকে আমি পাটায় বেটে নিব। এরপর আমি এখানে নিয়েছি রুই মাছ। রুই মাছটা খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। আর মাছ একটু লেবুর রস দিয়ে ধুয়ে নিলে মাছের আষ্টে গন্ধ থাকে না। এরপর আমি এটাকে ভেজে নেওয়ার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়া, আর এর সাথে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু মরিচের গুঁড়া। দিয়ে মাছটাকে খুব ভালো করে মেখে নিব। অনেক সময় আপনারা অল্প একটু করে রান্না দেখেন আর সেটা অনুযায়ী ট্রাই করতে যান, আর আমাদের বলা অনুযায়ী রান্নাটা এতটা টেস্টি হয় না, তখন দোষটা কিন্তু আমাদেরই হয়। তাই রান্না দেখতে হলে, শিখতে হলে সম্পূর্ণ রান্নাটাই দেখতে হবে। তো আমার মাছ মাখানো হয়েছে। আমি এখানে ছয়টির মতো শুকনো মরিচ দিয়েছি। এটাকে একটু শুকনো খোলায় একটু টেলে নিলাম। আর দিয়ে দিচ্ছি গোটা ধনিয়া দুই চামচ, দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরা, হাফ চামচের মতো মৌরি, আর এখানে দিয়েছি ছোট এলাচ দুইটি, আর আছে হাফ চামচের মতো কালো গোলমরিচ। এগুলো সব একটু ভেজে নিব। আমি এখানে একটা স্পেশাল মশলা তৈরি করে নিচ্ছি। এই মশলাগুলো কিন্তু সবারই ঘরে থাকে, তো এটা তৈরি করা খুবই সহজ। আর এটা খুবই অল্প একটু আঁচে আমি এটাকে ভেজে দিব। যখন একটু মশলাগুলো ফুটতে শুরু করবে এ পর্যায়ে আমি চুলার জালটা অফ করে এগুলো নিয়েছি। এগুলো সবগুলোকে আমি গুঁড়ো করে নিব। এরপর আমি ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে এখানে মেখে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছকে অল্প আঁচে দু পিঠেই ভেজে নিব। মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভাজলে এর ভিতরে মশলা ঢুকতে চায় না, আবার অল্প ভাজলে এটা খেতে পানসে লাগে। তো অল্পও না খুব বেশিও না, মাঝামাঝি অবস্থায় এভাবে মাছ ভাজতে হয়। তো মাছের দুপারে আমি উল্টে দিয়ে মাছটাকে ভেজে তুলে নিলাম। একই তেলে আমি এখানে আলু নিয়েছি, টুকরো করে কেটে একটু লম্বা সাইজ করে নিয়েছি। আলুগুলোকে ভেজে নিব।
তো আলুটা একটু অল্প আছে, বেশ সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। তো আমি আলুতে কিন্তু লবণ হলুদ কিছুই মাখাইনি, কারণ এখানে মাছ ভেজেছিলাম, এর সাথে লবণ হলুদের পরিমাণ দুটোই আছে। তো একই তেলে আমি ফুলকপি দিয়ে দিচ্ছি। ফুলকপিটা ভালো করে কেটে একটু লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখে ধুয়ে এরপর আমি তুলে নিয়েছি। আর এটা ভাজার জন্য দিয়ে দিলাম সামান্য একটু লবণ দিয়ে এটাকে অল্প আছে বেশ সময় নিয়ে একটু ভেজে নিতে হবে। যে কোনো সবজি রান্নার ক্ষেত্রে আপনি রান্নার আগে যদি সবজিগুলো একটু হালকা ভেজে নেন, দেখবেন রান্নার স্বাদটা কিন্তু অন্যান্য সবজি রান্নার চাইতে অনেক ভালো হবে। তো ফুলকপি ভাজা হয়েছে, উঠে নিয়েছি। আর এখানে ফ্রাই প্যানে তেল দিয়েছি প্রায় তিন টেবিল চামচের মতো, দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নেড়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম বাটা মশলা, কাঁচামরিচ, আদা রসুন, পেঁয়াজ আমি যেগুলো রেখেছিলাম বেটে নিয়েছি, সেই মশলাটা আমি এর সাথে দিলাম। তো মশলা দিয়েও এখানে বেশ খানিকক্ষণ একটু নেড়ে নিব, মশলাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। একদম লো হিটে এটাকে বেশ খানিকক্ষণ একটু আমি ভেজে নিলাম। এরপর আমি এর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চামচের মতো, দিয়ে এটাকে আমি খুব ভালো করে আবারও একটু নেড়েচেড়ে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি এর সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি। পানি দিয়ে এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিব। অল্প কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, আর ঢাকনা উঠিয়ে এটাকে আমি আবারও একটু নেড়েচেড়ে দিব। আর ইতিমধ্যে এই মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু, আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। ফুলকপিটা ভেজে নিয়েছি, এর যে একটা গন্ধ থাকে এই গন্ধটা চলে যাবে। অনেকে ফুলকপির গন্ধটা পছন্দ করে না, তো এভাবে ফুলকপি ভেজে রান্না করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই যে এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে রাখা মশলা, আমি যে মশলাটা স্পেশালভাবে বানিয়ে রেখেছি সেই মশলাগুলো এখানে দিয়ে দিলাম। এরপর এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করার পর এটাতে আমি পানি দিয়ে দিচ্ছি। ফুলকপির এই তরকারিটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেওয়ার জন্য একটু পানি দিয়ে এটাকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মশলা আর পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ফুলকপির তরকারি আমরা কিন্তু অনেকভাবেই রান্না করি, তবে আপনি যদি আমার এই Recipe একবার ট্রাই করেন দেখবেন সত্যি অসাধারণ লাগে, খুবই সুন্দর লাগে। এভাবে একটু মনোযোগ দিয়ে যদি আমরা রান্না করি, রান্না কিন্তু খেতে দারুণ লাগবে। তো আমি ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ জাল হতে দিলাম। খানিকক্ষণ জাল হবার পর আমি ঢাকনা উঠিয়ে তরকারিটাকে নেড়ে দিচ্ছি।
আর ইতিমধ্যে তরকারির কালারটা খুবই সুন্দর এসেছে, ফুলকপি অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। তো এভাবে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তরকারিটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর এর কালারটা খুবই সুন্দর এসেছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো এবার আমি এখানে একবারেই ঝোল দিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে তরকারিটাকে একটু নেড়েচেড়ে নিয়ে আমি এর সাথে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। ভেজে রাখা মাছ দিয়ে তরকারির সাথে একটু নেড়েচেড়ে দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে জাল হতে দেব। আর এ পর্যায়ে তরকারি বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ফুলকপিগুলো সব ভেঙে গলে যাবে। কিছুক্ষণ জাল হবার পর আমি ঢাকনাটা উঠিয়ে তরকারির মাছগুলোকে উল্টে দেওয়ার চেষ্টা করছি। সবগুলো মাছ উল্টে দেওয়া হয়ে গিয়েছে আর রান্নার ঝোলটা একদমই সুন্দরভাবে এসেছে। আমার রান্নাটা মোটামুটি শেষের দিকে। এ পর্যায়ে আমি লবণটা চেক করেছি, ঠিক আছে। আমার তরকারিটা হয়েছে, একটু ঝোল রাখবো। তো এবার চুলার জালটা অফ করে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।